নমস্কার, আমি মন্দিরা রায়চৌধুরী। আমার আজকের ভিডিও অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে খাবার দেওয়াতে কতটা অসুবিধা সেইটা নিয়ে আপনাদের সাথে আজকে একটু আলোচনা করব, বিস্তারিত আলোচনাটা করব। আমাদের যে সকল অঙ্গনওয়াড়ি দিদিরা আছেন তারা একটা আখ্যা নিয়ে তো কাজ করেনি, খুব দুঃখজনক যে দিদিমণিগুলোকে চোর বলে আখ্যা দেওয়া হয়, কিন্তু কেউ খতিয়ে দেখেন না দিদিমণিদের ভেতরকার খবরটা কি। গভর্নমেন্ট থেকে দিদিমণিরা মাথাপিছু মায়েদের, গর্ভবতী মা এবং প্রসূতি মায়ের জন্য 6.5 টাকা ডিমে পান। অর্ধেক ডিমের দিন শিশুরা 3 টাকা 25 পয়সা পান। ভাতের দিন কোনো শিশুদের সবজির পয়সা বরাদ্দ নেই এবং মায়েদের শুধুমাত্র 84 পয়সা। আপনারা আজকে ভিডিওটা দেখার পরে একটু চিন্তা করবেন, এই দুর্মূল্য বাজারে 84 পয়সায় কি হয়। পাশাপাশি আরও একটা কথা বলি, 50 জনের খাবার ফোটানোর জন্য জ্বালানি বিল বাবদ 19 টাকা বরাদ্দ করা হয়। সব কিছু দিদিমণিরা মাথায় নিয়ে একটা মা যেভাবে তার বাচ্চাদেরকে খেতে দেন, সংসারটাকে যেভাবে সে চালিয়ে নিয়ে যায়, অঙ্গনওয়াড়ি দিদিমণিরা একটা মায়ের কাজ করেন। তারা মাতৃত্ব সুলভ আচরণ করেন। তারা কীরকম আচরণটা করেন? কারণ অনেক জায়গায় দেখবেন ভাতের মধ্যে আলু দেওয়া হয়, সেই আলুটা শুধু মাদেরকে দেওয়া যাবে, বাচ্চাদের দেওয়া হবে না, এটা কখনো তারা করতে পারেন না। ফলে কি হয়, তখন সেই 84 পয়সাটা মাথায় না রেখে সেই অঙ্গনওয়াড়ি দিদিমণি তার যথাসামান্য বা যথাসাধ্য চেষ্টার মধ্যে দিয়ে যতটা সম্ভব সে আলু দিতে চেষ্টা করে। এবং যে দিনগুলোতে খিচুড়ি হয় সেই দিনগুলোতে যে পয়সাটা বরাদ্দ আছে 1 টাকা 9 পয়সা। যদি কোনো দিদিমণি 50টা বাচ্চা থাকে তাহলে সে 50 টাকা আর ওদিকে আপনার 9 পয়সা করে ধরলে 5 নং 45, 4 টাকা 50 পয়সা, তাহলে 54 টাকা 50 পয়সা সে সবজির দিন খিচুড়িতে সবজির জন্য বরাদ্দ পেল। ডিমে সে কত পেল? 3 টাকা 25 পয়সা। যখন ডিমের দাম বাড়ে তখন এই 3 টাকা 25 পয়সায় একটা অঙ্গনওয়াড়ি দিদিমণি একটা বাচ্চার খাবারের থালায় হাফ ডিমটা দেওয়া সম্ভব হয় না। সে ওই খিচুড়ির সবজির পয়সা থেকে কিছুটা সরিয়ে দিয়ে যাতে ডিমটা সে দিতে পারে, সে সেই চেষ্টাটা করে। সেগুলো কেন করে? তার মাতৃত্বের জায়গা থেকে, এবং সে যে কাজটা করতে গেছে সে একটা সমাজসেবী হিসাবে গেছে। একজন সমাজসেবিকার সবসময় মাথায় থাকে যে কিভাবে সে সমাজে সেবামূলক কাজ করবে। তো ফলে এই মাতৃত্ব সেবামূলক সব নিয়ে একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে তারা প্রতিটা দিন শিশু আলয়গুলো বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো চালিয়ে যাচ্ছে। ঠিক এই সময় দেখা যায় কিছু শ্রেণীর মানুষ তারা আছেন দিদিমণিদেরকে চোর বলে আখ্যা দিয়ে থাকেন। যেসব মানুষরা আখ্যা দিয়ে থাকেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভাই চোর বলার আগে এসো, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে এসো, নিজে থেকে দায়িত্ব নাও, নিয়ে দিদিমণিকে তুমি প্রমাণ করে দাও যে তুমি সৎ, দিদিমণি চোর। এত বড় যদি কোনো দম থাকে কোনো মানুষের, তারা এগিয়ে আসুন। আজকে আমি এই ভিডিওটা ছাড়ছি এই মর্মে যে আমার ভিডিওটা আপনারা সবাই দেখুন, এবং আপনারা যারাই এই দিদিমণিদেরকে এই আখ্যাটা দিয়েছেন, অনেকেই তো কমেন্টে লেখেন, অনেকে কমেন্ট করেন, খুব নোংরা নোংরা কমেন্ট করেন, এগুলো হওয়া উচিত, এদের সাথে এটা হওয়া উচিত, এদেরকে মারা উচিত। আমি জানি না আপনারা কোন ধরনের মানসিকতার মানুষ যারা এই কমেন্টগুলো করেন। আপনারা বুঝুন, বুঝে কমেন্ট করুন। একজন দিদিমণি তার মিনিমাম মান সম্মানটুকু আপনারা দেওয়ার চেষ্টা করুন। সরকারের কাছ থেকে দিদিমণি যে খাবারটা চালায় সে আগে থেকে তার কোনো বরাদ্দটা পায় না। এক মাস দিদিমণি তার নিজের ঘর থেকে পয়সা এনে চালানোর পরে, বিল করার পরে সে 3 মাসের মাথায় গিয়ে ওই টাকাটা পায়। আপনারা জানেন ব্যাংকে যদি 10,000 টাকাও ফেলে রাখা হয় 3 মাসে তার একটা ইন্টারেস্ট আসে, কিন্তু দিদিমণিরা এই ইন্টারেস্ট কষতে যায় না এবং ভাবতেও যায় না। কারণ ওই আগেই বললাম, তারা এক একজন সমাজসেবী বা মাতৃসুলভ আচরণ দিয়েই এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোকে চালাতে চেষ্টা করে।
ইদানিংকালে দেখা যাচ্ছে কিছু ইউটিউবার এবং কিছু চ্যানেলে দেখানো হচ্ছে খাদ্যে রান্নার মধ্যে খাদ্য যে রান্নাটা করা হচ্ছে সেই খাদ্যটাকে চাল ডালটাকে খিচুড়ি করা হচ্ছে, সেই খিচুড়ির মধ্যে কোথাও কোথাও জোঁক পাওয়া গেছে, কোথাও কোথাও বা সাপ পাওয়া গেছে। তো যারা এই সাপ, জোঁক, পোকামাকড় দিয়ে খবরটাকে দেখাচ্ছেন তাদেরকে বলবো, সমাজে আগুন জ্বালাবেন না, আগুন নেভাতে চেষ্টা করুন। একজন দিদিমণি যখন খোলা আকাশের নিচে রান্না করে, আপনারা কই এরকম খবর তো কখনো করেন না যে এই দিদিমণিগুলো কষ্টের মধ্যে থেকে সেন্টার করছে, কি কষ্ট করে তারা সেন্টার করছে। লোকের বাড়িতে, বারান্দায়, গোয়াল ঘরে, পুকুরের পাশে, মাঠে ঘাটে, কই তখন তো আপনারা খবর করে সেই দিদিমণিদেরকে পাশে দাঁড়ানোর মানসিকতা দেখান না। যান না, দিদিমণিদের ওপরেও তো অনেক ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা রয়েছে, সমাজে অনেক উচ্চ শ্রেণীর মানুষেরা আছেন যারা এটাকে নিয়ে বিশ্লেষণ করে, তাদের কাছে বলুন গিয়ে যে এই দিদিমণি এই জায়গাটায় রান্না করছে, আপনারা এই যে ব্যবস্থাটা করে দিন। আপনি আপনার ইউটিউব চ্যানেল, আপনার চ্যানেলের মাধ্যমে এই প্রতিবাদের ভাষাটা জানিয়ে দিদিমণিদের সহযোগিতা করুন না। সামান্য অঙ্গনওয়াড়ি দিদিমণিদের অনারিয়াম 9,000 টাকা, একজন 9,000 টাকা অনারিয়াম পাওয়া মহিলার ওপরে এত বড় আঘাত না এনে যারা ওপরে আছে তাদেরকে দিয়ে যাতে এই দুর্বল মানুষদের সহযোগিতা করতে পারেন সেই চেষ্টাটা আপনারা যদি করেন, তাহলে আমরা আপনাদের কাছে এই যে চ্যানেলগুলো যেগুলোতে দেখাচ্ছেন বা যে ইউটিউবাররা ওই খবরগুলো করছেন তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। আরও কিছু কথা বলার, ঘরে আগুন লাগলে দেখবেন তাড়াতাড়ি করে জল দিয়ে নিভিয়ে দেওয়া হয়, কেন? পাশের ঘরটাও ধরে যাবে বলে। তো আপনারা সোশ্যাল মিডিয়ায় যে খবরগুলো ছড়াচ্ছেন, এমন কোনো খবর ছড়ান যে খবরে ওই আগুনের মতো একটা ভালো জিনিস তৈরি হবে। এমন কোনো কিছু খবর ছড়াবেন না যে সেই খবরটা দেখে আরেকটা জিনিস ধ্বংস হবে। ধ্বংসের বাতাবরণ না দিয়ে সৃষ্টির বাতাবরণ দিন, যাতে অঙ্গনওয়াড়ি দিদিমণিরাও আপনাদেরকে স্যালুট জানায়। একজন সংবাদ মাধ্যমে সাংবাদিকতা করতে গেলে তাকে জার্নালিজম পড়তে হয়, তবে একজন সাংবাদিক বলে তাকে আখ্যা দেওয়া যায়। কিন্তু এখন এমন হয়েছে যে একটা মোবাইল হাতে থাকলেই সে নিজেকে সাংবাদিক বলে দাবি করে। সে যেখানে হচ্ছে আগে মোবাইলটা নিয়ে ভিডিও করলো, করে ছেড়ে দিল, কিন্তু তার বিশ্লেষণ করার ক্ষমতা নেই যে এটা কেন হয়েছিল, কিসের জন্য হয়েছিল। যখন আমি মোবাইলটা দিয়ে এই চ্যানেলে এই খবরগুলো করবোই ঠিক করলাম, তাহলে কেন আমি এমনভাবে করলাম না যে এটা আমি খতিয়ে দেখে সঠিক খবরটা ছড়িয়ে দিলাম।
3 দিন 4 দিন আগেই একটা চ্যানেলে দেখাচ্ছিল একজন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সাপ পাওয়া গেছে। ক্যানিংয়ের মালিকধারের ওদিকে রিসেন্ট একটা খবর করেছিল যে জোঁক পাওয়া গেছে। তো ঠিক আছে, পাওয়া গেছে, একটা ঘটনা ঘটেছে। তবে আপনাদেরকে আরও একটা কথা বলার, যে আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবারের বরাদ্দটা আপনাদেরকে সেটাও জানাই। একটা গর্ভবতী মা ভাতের দিন পায় 110 গ্রাম চাল, আর খিচুড়ির দিন পায় 75 গ্রাম চাল। শিশুরা পায় 50 গ্রাম চাল, খিচুড়ির দিন পায় 75 গ্রাম চাল। তাহলে এই চালটা ফোটালে আপনারা একবার বাড়িতে দেখবেন ফুটিয়ে, যে তাতে যদি একটা সাপও থাকে, তাহলে আমার মনে হয় ডাবু হাতা দিয়ে তো তারা নাড়ান, ভাতটা বসিয়ে একেবারে চুপচাপ তো তারা ঘুমিয়ে থাকেন না, নাড়াতে হয়, ভাতই বলুন খিচুড়িই বলুন। তাহলে তাদের ডাবু হাতাতে সাপটা একটু দেখা যেত আর কি, সাপটা নাড়াচাড়া খেত, হাতে বাঁধতো, দিদিমণি নাড়াতে গেলেও হাতে বাঁধতো যে কিছু একটা হয়তো ভারী ভারী লাগছে। এরকম ঘটনাগুলো কিন্তু দেখা যায় না। প্রত্যেকটা দিদিমণি সবসময় বলে থাকেন আপনারা খাবার যখন সেন্টার থেকে নেবেন দেখে নেবেন, কিন্তু বেশ কিছু মা আছেন যারা খোলা কন্টেনার পাঠিয়ে দেয়। একটা বাচ্চা খোলা কন্টেনার নিয়ে দিদিমণির কাছে যখন আসে, দিদিমণি হয়তো বলে এইটা কেন নিয়ে এসছো, এইভাবে কেন এনেছো, এটা আনা তো তোমার ঠিক হয়নি। কিন্তু যেহেতু সে বাচ্চা, দিদিমণির কিছু করার থাকে না, যেহেতু তার মা বাবা পাঠিয়ে দিয়েছে, সে হয়তো খোলা কন্টেনারটাতেই খাবারটা দিয়ে দেয়। সেই বাচ্চাটি যখন তার বাড়ি অবধি পৌঁছালো, সেই কন্টেনারে যে ওপর থেকে কিছু একটা উড়ে পড়লো না পোকামাকড়, তার গ্যারান্টি তো কেউ দিতে পারে না। কিন্তু দায়টা কাকে এসে দেওয়া হচ্ছে? দিদিমণিকে দেওয়া হচ্ছে। তো আগামী দিনে যদি এইভাবে চলতে থাকে, আমার মনে হয় আইসিডিএস সেন্টারগুলোতে যে খাদ্য বিতরণ করা হচ্ছে সেটা দুর্বিষহ হয়ে দাঁড়াবে দেওয়া, এবং আগামী দিনে বড় বিপর্যয় নেমে আসবে আমাদের উপরে। তাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, আপনারা যারাই খবর করছেন আপনারা অঙ্গনওয়াড়ি দিদিমণিদের পাশে দাঁড়ান। তারা অনেক প্রতিকূলতার মধ্যে থেকে এই সেন্টারগুলোকে চালিয়ে নিয়ে যায়। আসুন, আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করব, আপনারা পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।